T V twenty four বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা এবং চড়ক স্কয়ার প্রেজেন্ট পুজো পরিক্রমা। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি সৈদাবাদ কুহেলী সংঘের পুজো মণ্ডপে। পুজোতে এবার তাদের কি থিম রয়েছে সেই নিয়ে আমাদের জানাবে ক্লাব কর্তৃপক্ষ তিতাস। নমস্কার।
নমস্কার।
সুন্দর একটা থিম দেখতে পাচ্ছি, থিম সম্পর্কে আমাদের দর্শকদের জানান।
একদম। থিম সম্পর্কে আমরা মানে বুঝতেই পারছেন যে দর্শকরা আসলে বুঝতে পারবে, ইতিহাসের পাতায় এতদিন যা যা পড়েছে সেটা স্বচক্ষে দেখতে পাবে এখানটাতে আসলে। সতীদাহ প্রথা, বাল্যবিবাহ প্রথা, তারপরে ওই ওই সামনে ঢুকেই যেটা যেটা দেখতে পাবেন সেগুলো সবই আমাদের ইতিহাস পাতায় পড়েছি আমরা। এছাড়াও সামনে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ভ্রূণ হত্যা, লিঙ্গ নির্ধারণ করে সেই ভ্রূণ হত্যা, কন্যা ভ্রূণ হত্যা হচ্ছে, সেটা আমরা এখানে তুলে ধরেছি।
এই যে এত বড় বড় একটা পরিকল্পনা, একটা প্রয়াস এরকম সকলের সামনে তুলে ধরায় কতদিনের চিন্তা ভাবনা?
হুম, তা প্রায় ছয় ছ মাসের উপর আমাদের চিন্তাভাবনা,
পুরোটাই কি এক্সিকিউট এখানকার লোকাল শিল্পী দ্বারাই হয়েছে?
একদম লোকাল শিল্পীরা।
আমরা কুহেলী সংঘের এই প্রয়াসকে অভিনন্দন জানাই, আর সাথে সাথে আমরা কুহেলী সংঘের হাতে তুলে দেবো চড়ক স্কয়ার প্রেজেন্ট এবং টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে সেরা সেরা শারদ সম্মানের পুরস্কার। আমরা টিভি টোয়েন্টি ফোর বাংলা এবং চড়ক স্কয়ারের পক্ষ থেকে কুহেলী সংঘের হাতে তুলে দিয়েছি সেরা সেরা শারদ সম্মান।
Three cheers for T V twenty-four Bangla. Three cheers for T V twenty-four Bangla. Three cheers for Kuheli Sangha.
আমরা একটু বলে দিই, কুহেলী সংঘের পক্ষ থেকে আপনার টিভি টোয়েন্টি ফোর বাংলাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
টোয়েন্টি ফোর বাংলা।
আমাদের এখানে থিম মেয়েদের অর্ধেক আকাশ অর্ধেক পুরুষের আকাশ ছিল। আজকাল কোন কোনখান থেকে মেয়েরা এসে এখানে দাঁড়িয়েছে, তবু আজকাল দেখছি বিভিন্ন মেয়েদের আমাদের বন্ধনের মধ্যে আটকে আছে। আমরা চেষ্টা করবো আমাদের প্রয়াসের মাধ্যমে মেয়েদের নিজের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া, এই আমাদের থিম।
Bharat বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.